আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? শসা, টমেটো, গাজর নাকি কাঁচা মরিচ? সঠিক উত্তরটি হলো গাজর। সকালে ঘুম থেকে উঠে মুখে কি লাগালে ব্রণের ফোলা ভাব কমে যায়? টুথপেস্ট, অ্যালোভেরা, কাঁচা হলুদ নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো টুথপেস্ট। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? মাছ, সবজি, মাংস নাকি ডাল? সঠিক উত্তরটি হলো ডাল। কোন খাবার খাওয়ালে শিশুদের বুদ্ধির বিকাশ ঘটে?
দুধ।
মাছ, ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হলো ডিম। কত বছর বয়সের পর থেকে মানুষের শরীরে হাড়গুলো দুর্বল হতে শুরু করে? পঁচিশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর নাকি পঞ্চাশ বছর? সঠিক উত্তরটি হলো চল্লিশ বছর। আখের রস খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, মাথা ব্যথা নাকি ঘুমের সমস্যা? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যা। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? চেরি, আপেল, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো চেরি। অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ক্যান্সার, হৃদরোগ, আলসার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কুমড়ার বীজ, সিমের বীজ, তিলের বীজ নাকি তরমুজের বীজ? সঠিক উত্তরটি হলো কুমড়ার বীজ। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? লেবুর রস, কাঁচা হলুদ, আদার রস নাকি পুদিনা রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? চা, কফি, টক দই নাকি মধু?
সঠিক উত্তরটি হলো টক দই। কোন প্রাণী যে পনেরোটি দেশের জাতীয় পশু? সিংহ, হাতি, বাঘ নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো বাঘ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.